পবিত্র রমজানে জমে উঠেছে রাজধানীর পুরান ঢাকার চকবাজারের ঐতিহ্যবাহী ইফতার বাজার। বিকালে চকবাজার শাহী মসজিদের সামনে সার্কুলার রোডের দুই পাশ জুড়ে মুখরোচক নানা পদের ইফতার সামগ্রীর পসরা সাজিয়ে বসেছেন বিক্রেতারা। প্রায় ৬৯ বছরের পুরানো এই ইফতার বাজার যেমন ঐতিহ্যবাহী, ঠিক তেমনি সারা দেশে রয়েছে এর সুখ্যাতি। প্রতিবারের মতো এবারের রমজানেও উপচে পড়া ভিড় লক্ষ্য করা যায় এবারের ইফতারের বাজারে। ইফতার কিনতে আসা মানুষের যেমন ভিড় ছিল, তেমনি শুধু দেখতে আসা মানুষের ভিড়ও কম ছিল না। বিক্রেতাদেরও ইফতার আইটেমের নাম ধরে হাঁকডাক দিতে দেখা যায়। গত বছরের তুলনায় এবার চকবাজারে ইফতারের আইটেম দাম বেশি বলে জানিয়েছে ক্রেতা ও বিক্রেতারা। কেউ বলছেন দ্বিগুণ দাম বেড়েছে, কেউ বা বলছেন ২৫% দাম বেড়েছে। এবারও চকবাজারের ইফতারের প্রধান আকর্ষণ ছিল বড় বাপের পোলায় খায় ঠোঙ্গা ভইরা লইয়া যায় নামের বিশেষ ইফতারি। এটি কিনতে ক্রেতারা দীর্ঘ সময় অপেক্ষা করেন। প্রতি কেজি বড় বাপের পোলায় খায় ঠোঙ্গা ভইরা লইয়া যায় এর দাম ৮০০ থেকে ৮৫০ টাকা। এবার ইফতারের দাম প্রায় দ্বিগুণ। নিত্য প্রয়োজনীয় সব পণ্যের দাম বেশি, গ্যাস থেকে শুরু করে ধনিয়া পাতা পর্যন্ত। ইফতারের দাম না বাড়িয়ে উপায় নেই জানান বিক্রেতারা। রাজধানীর বিভিন্ন প্রান্ত থেকে খানদানি ইফতার কিনতে চকবাজারে ছুটে আসেন অনেকে। একসঙ্গে এত ইফতার দেশের আর কোথাও পাওয়া যায় না। দাম যাই বাড়ুক, খানদানি ইফতার কিনতে কার্পণ্য ছিল না ক্রেতাদের। To The Focus মূলত তথ্য ও বিনোদনমূলক একটি ইউটিউব চ্যানেল। টু the ফোকাসের প্রতি পর্বেই আমরা ইতিহাস, ঐতিহ্যসহ বিভিন্ন ধরনের নিত্য নতুন তথ্যচিত্র আপনাদের কাছে তুলে ধরার চেষ্টা করি। নিত্য নতুন ভিডিও দেখতে To The Focus YouTube চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করুন। এছাড়া লাইক, কমেন্ট ও শেয়ার করে আমাদের সাথেই থাকুন, কারণ আপনাদের লাইক, কমেন্ট ও শেয়ার আমাদেরকে নিত্য নতুন ভিডিও তৈরিতে অনেক বেশি অনুপ্রাণিত করে।